কোথাকার ছবি তুলবি এখন? কি বলে
একবার দেখে আসি ওখানটা, দেখে চলে
ওখানে গেলে চলে যাবে। এই যে হাঁসগুলো এই দিক দিয়ে যেতে হবে ঘুরিয়ে।
খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া।
বহুদিন পর পুরনো গ্রুপ একসাথে, আজকে ছবি হোক না হোক মারাত্মক আনন্দ হবে। বোটের অত্যধিক আওয়াজের জন্য কথা বলা পসিবল হচ্ছে না, ভীষণ আওয়াজ বোটে, নিজেদের কথাই নিজেরা শুনতে পাচ্ছি না।
হ্যাঁ বল।
এতক্ষণ চালানোর জন্য নৌকায় জল উঠে গেছে, মাঝি ভাই এখন জল ছেঁচছে নৌকা থেকে, নৌকা ভার হয়ে গেছে জল ঢুকে।
হ্যালো, কালকে এমনি ফোন করলে
কোন রাস্তা জেনে তুই কি করবি?
আগে পজিটিভ লাগে
যাবি ব্রিজ পার হয়ে এসে ইয়ের ছবি তুলতে মনে হয় ওই রাস্তা।
বসে যেতে হলো, মারাত্মক ঢেউ হচ্ছে।
হাওয়ায় মেঘ সরায় ফুল ছড়ায়, ধীরে ধীরে এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া, হাওয়ায় মেঘ সরায়। এত তুমি কোথায় কত দূরে তুমি গেলে, প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাইয়া, কুহু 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 গাবে কোয়েলিয়া, গান গাও যাও।
কে কিরকম লেন্স ইউজ করছে তার উপরে আওয়াজটা ডিপেন্ড করে। আমি বাদ পাখি খুঁজতে গেলে, অন্য এক মাঝি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করে পাখির খবর পাওয়া গেছে, আমরা এবার সেই দিকটায় যাব। প্রায় 2.5 ঘন্টা আমরা নৌকায় আছি, পথ আর শেষ হচ্ছে না কিছুতেই। এই জায়গাটা এমন, আমার উল্টো দিকে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা বেশ সুন্দরবনের ভাইব দিচ্ছে একটা। ধরো জাস্ট মাথাটা ধরে রাখো একটু,
হাত দিয়ে টেনে ধরুন, হাত দিয়ে টেনে ধরুন।
খালি পায়ে যাবো নাকি? এই সেই পুরনো জায়গা। এ মা কাদা তো, হালকা কাদা। নৌকার আওয়াজে অনেকক্ষণ ধরে মাথা পুরো ধরে গেছে, যার জন্য সবাই বললো এখানে একটু থামা হোক। আগের বছর এইখানটা আমরা পিকনিক করেছিলাম, ঠিক এই জায়গাটায়। আমাদের পিকনিক করা মানে কীরকম, আমাদের যে মাঝি দাদা আছে সেই আর কি বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে আসে, আমরা ছবি টবি তুলি, যদি ছবি হয়, ছবি তোলার পর দুপুরবেলা এখানে বসে খাই, খেয়েছিলাম আর কি আগের বার। এই হচ্ছে আমাদের পিকনিক, মানে এমন না যে এখানে এনে রান্না করা হয় বা কিছু। এখন দেখছি জলে ভর্তি হয়ে আছে জায়গাটা, কিন্তু সেই সময় ফাঁকা ছিল, মানে শুকনো ছিল। পুরো মাথার মধ্যে দপদপ করে আওয়াজ হচ্ছে। পুরো প্রায় 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টা আমরা নৌকায় আওয়াজের মধ্যে ছিলাম। 5 মিনিট রেস্ট ফেস্ট নিয়ে আমরা আবার উঠবো। এবার নৌকা ডাকছে আমায়, পায়ের দিকে তাকিয়ে হাঁটতে হবে, প্রচুর বাবলা কাটা আছে এখানে।
আবার সব নৌকায়, এখানটা হালকা কাদা আছে,
বোতল দিলাম, ফোনে রেখেছিস?
সে এর মধ্যেই আছে।
ফোনে রেখিস ড্রোনটা? হ্যাঁ, এই ড্রোনের দাম কত? এই ড্রোনটা মানে ড্রোনের তো বহু রকম দাম হয়।
যে বুঝলে সব আজকে এই লোকটা দেখিয়ে দাও, এই লোকটা একটা প্ল্যান, একটা প্যাকেজ বানাচ্ছে। আমরা মোটামুটি একটা 4-5 লাখ টাকার প্যাকেজ এই লোকটা দিয়ে দিই আজকে।
চলো
হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষের জীবনযাত্রাই অন্যরকম। নদীতে নেমে চান করছে, দাঁড়ান দেখাচ্ছি।
থার্মাল পড়তে হবে।
এতক্ষণের মধ্যে একবার একটুখানি 4-5টা হাঁস আমরা দেখতে পেয়েছি।
না না, থার্মাল এবং একটা ওয়ার্মার,
গার্ডওয়াল ছিল, তো উড়ে অন্যদিকে চলে গেল।
একটা থার্মাল পড়বে পাতলা, তার উপর ওয়ার্মার, তার উপর এটা।
যেদিকে গেল আমরা সেই দিকে যাবো।
ওরা যেটা বলে সেটা।
এবার আমাদের মাঝি দাদা অন্য একটা মাঝি দাদার কাছে শুনলো পাশের একটা নৌকা থেকে, যে সে বললো যে কিছু হাঁস এসেছে। তো যাচ্ছি সেই দিকে, দেখা যাক কোন দিকটা একটু দাদা।
সামনে হাত আছে, সামনে হাত, সামনে হাত আছে। একবার দেখে আসি ওখানটা, দেখে চলে চলে
ওখানে গেলে চলে যাবে, এই যে হাঁসগুলো এই দিক দিয়ে যেতে হবে ঘুরিয়ে।
ভালোই ভালোই হাঁস আছে।
হ্যাঁ, এই দেখো দাদা, ক্যামেরাটা দাও দেখি, একবার দেখে নি। ওই হাঁস, ওই যে
এইখানটা একবার ট্রাই করো।
চলো কোথায় চলো, আমরা জল করে নেমে যাবো।
প্রবলেম আছে,
হ্যাঁ হ্যাঁ, সবলা সবলা এখানে দেখবে, এখানে দেখবে।
প্রবলেম আছে বলছে। হ্যাঁ এখানে দেখি, এখানে দেখবো। ওই ওখানেই বসছে,
হাঁস ওখানেও রয়েছে, ওই
ওই উড়ে যাচ্ছে, প্রচুর উড়ে চলে যাচ্ছে।
হাঁস জল করে রয়েছে, তারপরে হাঁস নাই পাঁচতলা।
ওই তো প্রচুর। হ্যাঁ জল করে, জল করে হাঁসটা।
ওইদিকে চলো, ওইদিকে।
কোথাকার ছবি তুলবি এখন? কি বলে?
এই খেয়ে দে তারপর নামা হবে। একটু নড়াচড়ার শব্দ পেলেই আর কি অ্যালার্ট হয়ে যাচ্ছে, ডাকাডাকি শুরু করছে।